নমস্কার সবাইকে, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি এখন। এখন রাত বাজে হচ্ছে সাড়ে নটা, আর আমি হচ্ছে এখন রেডি। কোথায় যাব সেটা তোমরা অলরেডি বুঝতেই পেরে গেছো, কারণ এর আগে একটা ব্লগ এসে গেছে শর্টসে। তো হ্যাঁ, ঠিকই ধরেছো, উপনয়ন বাড়িতে যাব। এই যে আমি রেডি হয়ে গেছি, সব কিছু রেডি, একটু পারফিউম দিয়ে নিলাম, আর এবার আমি একদম হয়ে গেছি ফুল রেডি। তো চলো এবার বেরানো যাক, এবার চলো যাওয়া যাক। এই যে বেরিয়েও পড়েছি আমি, মানি আর ভাইটু। ও যেতে পারেনি কারণ ওর অফিস থেকে আসতে অনেকটা রাত হবে, তাই ও আসতে পারেনি। এই যে আমাদের বাড়ি থেকে একটুই ডিস্টেন্সে ছিল যে এখানে আর কি অনুষ্ঠানটা হচ্ছে, সেইখানে আমরা চলে এসেছি। এই যে ঢুকে পড়েছি। এই যে যার উপনয়ন, এই যে দেখো মাথায় টুপি দিয়ে পুচকে ছেলেটা বসে আছে, ওরই উপনয়ন। এই যে চলে এসেছি আমরা, চারিদিকে কত সুন্দর ডেকোরেশন, সবাই মিলে ফটো তোলা হচ্ছিল। এই যে মানি চলে গেল ওকে গিফট দিতে। এই যে গিফট দিয়ে আমরা একটু ওর সাথে ছবিও তুলে নিলাম, সেলফি। এই যে ভাইটুও এসে গেছে। এবার পাড়ার সব কাকিমারা, সব বৌদিরা সবাই এক জায়গায় হলে যা হয় গল্প। আর এই যে একটু আমি পকোড়া নিয়ে চলে এসেছি, এটা ছিল ভেজ পকোড়া, স্টলে ছিল, ভাইটু খাবে না, আমরা একটু একটু করে খেয়েছি একটা একটা করে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আর এই যে গল্প করতে করতে পকোড়া খেয়ে নিয়েছি। আর এই যে যার পৈতে তার মা, এই কাকিমা, আর এইদিকে নীল, নীলকে তোমরা চেনো না, আমার ব্লগে ওকেই প্রথম দেখছো। যাই হোক, ও আমার দেওর, একটা ছোট দেওর, এই যে আমার একটা শাশুড়ি হয়, কাকি শাশুড়ি। তো যাই হোক, এই যে দেখো সবাই মিলে, এই যে জেঠি শাশুড়ি, সবাই গল্প করছে, পাড়ার সব কাকিমারা। এই যে সবাই খেতে বসে পড়েছি আমরা এবার। তো আমাদের প্লেট পড়ে গেছে। এবার কি কি খাওয়া সেটা তো তোমরা আগে দেখেই নিয়েছো, তবুও চলো আরেকবার রিভাইজ করে নিই। এই যে জলের বোতল দিয়ে দিল, এরপর চলে আসছে হচ্ছে মেনু কার্ড আর টিস্যু পেপার। মেনু কার্ড আর টিস্যু পেপার চলে এলো। কি কি মেনু আছে তোমরা পড়ে নাও, কে কে পড়েছো কমেন্টে জানিও। আচ্ছা, মেনু কার্ডটা পড়ার পর চলে এলো এই যে পুচকু আর তোজো আমাদের সাথে গল্প করতে, ওদের খাওয়া হয়ে গেছে। ততক্ষণে আমাদের পাতে পড়ে গেছে সস, তার সঙ্গে পড়ে যাচ্ছে এবার ভেজিটেবল চপ। ভেজিটেবল চপটা খেতে খুব ভালো ছিল, আগেও বলেছি, সস দিয়ে মাখিয়ে খেতে খুবই ভালো লাগছিল। তো এই যে আমরা খাচ্ছি, মানি, আমি, ভাইটু আর একটা বৌদি ছিল, একটা ভাই ছিল, যাই হোক সবাই। তারপর চলে এলো কচুরি, তার সাথে এলো চানা মশলা, তারপরে হচ্ছে চলে আসছে কি আসছে তারপরে তোমরা বলো। ইয়েস, স্পেশাল বিরিয়ানি, আলু বিরিয়ানি উইথ চিকেন কষা, স্যালাড। লেগ পিসটা আমার পাতে আমি চেয়ে নিয়েছিলাম, আমাকে দিচ্ছিল না লেগ পিসটা, যাই হোক। তারপর আমি একটু পেঁয়াজ হালকা করে কামড় দিলাম, হেব্বি লাগছিল। দেখেছো কেমন ঘেমে গেছি, কি গরম ছিল ওখানে, খুব কষ্ট হচ্ছিলো গো খেতে, খুব গরম ছিল। তারপরে দেখো সবার পাতে সবাই খাচ্ছে। এরপর চাটনি পাঁপড় পড়ে গেল পাতে। মিষ্টি মিষ্টি আমি খাই না, তাই মানির পাত থেকে ভিডিওটা করেছি। সন্দেশ, হাত ধোয়ার জল দিয়ে দিয়েছে, তারপর ছিল আইসক্রিম আর হজমোলা। এই যে বাড়ি চলে এসেছি। ব্লগটা কেমন লাগলো জানিও, অবশ্যই একটা সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও, প্লিজ প্লিজ প্লিজ।